হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা কি জানেন কি, আবারও পপি এনজিওতে নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম শ্রেণী, উচ্চ মাধ্যমিক ও এইচএসসি এবং স্নাতক পাশে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পপি এনজিও জব সার্কুলার এ শর্ত সাপেক্ষে ৭টি জব ক্যাটাগরিতে ৪৪৫ জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলারটি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন পপি এনজিও সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ৪ জুলাই ২০২৪ তারিখে। পপি এনজিও পদের নাম, ১ নম্বরের যে পদ রয়েছে তার নাম হলো উপপরিচালক, একজন, বয়স সীমা সর্বোচ্চ ৫০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম উচ্চ পর্যায়ে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নের দক্ষ হতে হবে। বিশেষ দক্ষতা সম্পদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন ১,০৩,১৫২ এবং স্থায়ীকরণের পর ১,১২,৬৮৮, মোবাইল ভাতা সহ। নাম্বার ২, কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা থাকবে ৪টি। বয়স সর্বোচ্চ ৪৮ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে ন্যূনতম ১০ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে ৬৫,৫১২ টাকা এবং স্থায়ীকরণের পর ৭১,৫২৮ টাকা, মোবাইল ভাতা সহ। এরপর আকর্ষণীয় যে ৩ নম্বর পদটি আছে সেটি হলো সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদের সংখ্যা থাকবে ১০টি, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থোন্নয়নের কার্যক্রম সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থোন্নয়নের কাজে ন্যূনতম ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে ৫১,৫৯২ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ৫৬,৩৯৮ টাকা, মোবাইল ভাতা সহ। এরপর আকর্ষণীয় যে ৪ নম্বর পদটি আসছে সেটি হলো শাখা ব্যবস্থাপক, ৫০ জন, বয়স সর্বোচ্চ ৪২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থোন্নয়নের কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে ৪৩,১৮০ টাকা এবং স্থায়ীকরণের পর ৪৯,৯৭০ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। ৫ নম্বরে যে আকর্ষণীয় পদটি রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, পদের সংখ্যা ৮০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, বাণিজ্য স্নাতক, অভিজ্ঞতা হিসাব বিজ্ঞান, বাণিজ্য স্নাতকোত্তর প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটারে MS word ও এক্সেল কাজের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলা টাইপের করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রার্থীর শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন হবে ৩২,৩৭২ টাকা এবং স্থায়ীকরণের পর লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ ৩৮,৫৬৮ টাকা। এরপর আকর্ষণীয় যে ৬ নম্বর পদটি আছে সেটি হলো মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা থাকবে ২০০টি, বয়স ২৫ থেকে ৩৫ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক, অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থোন্নয়নের কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রার্থীকে শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে ২৫,০৬০ টাকা দেওয়া হবে এবং স্থায়ীকরণের পর মোবাইল ভাতা ও লাঞ্চ ভাতা সহ ৩০,৬৪০ টাকা দেওয়া হবে। এরপর আকর্ষণীয় যে ৭ নম্বর পদটি আছে সেটি হলো মাঠ সহকারী, পদের সংখ্যা থাকবে ১০০টি, বয়স ২৩ থেকে ৩০ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র ও অর্থোন্নয়নে কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন: প্রার্থীকে শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে ১৮,১৭৬ টাকা দেওয়া হবে এবং স্থায়ীকরণের পর লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ ২৩,২৯৪ টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এরপর অন্যান্য শর্তাবলী দেখে নেওয়া যাক। সকল পদের জন্য শিক্ষানবিশকালীন ৬ মাস শিক্ষানবিশকালে স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা, স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয় ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় এবং স্থায়ীকরণের পর বাৎসরিক increment, provident fund, pension scheme, বছরে ২টি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্যর ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপককে ২৫,০০০ টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক ২৫,০০০ টাকা, মাঠ কর্মকর্তা ২০,০০০ টাকা এবং মাঠ সহকারী ১৮,০০০ টাকা জামানত বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের ৫ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ ৪,০০০ টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগের কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপর অবশ্যই পদের নাম ও জেলার পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের people's orient programme increment POPI account number ১ Sonali bank limited, Dhanmondi corporation শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে শাখা মাধ্যমে ২০০ টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনের পত্রের সাথে সংযুক্ত করতে হবে।
আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতার সনদ, ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, PM, APM, BM পদের জন্য 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার 2 জন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/7/2024 তারিখের মধ্যে উপপরিচালক, পিপলস ওরিয়েন্ট প্রোগ্রাম ইনক্রিমেন্ট ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সরাসরি প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।